টাইফয়েড ভ্যাকসিন কর্মসূচির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এখানে সিভিল সার্জন আলী সাহেব, উপস্থিত আছেন এখানে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের নির্বাহী কর্মকর্তা উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং অন্যান্য কর্মকর্তা, সাংবাদিকবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এই প্রোগ্রামের সাথে জড়িত সকল কর্মকর্তা কর্মচারী। আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে যে আমাকে আজকের এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য। আমি আমার অবস্থান থেকে বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এই প্রোগ্রামটা যাতে সফল হয়, সুন্দর মতো সম্পন্ন হয় এবং আমাদের সমাজে সবাই এর উপকার, এই ভ্যাকসিনের আওতার আওতার মধ্যে থাকে, সেই ব্যাপারে আমি এবং আমার বিএনপির পক্ষ থেকে সকল নেতাকর্মীকে আমি আহ্বান জানাবো। এবং আজ থেকে আমি, আজকে আমার কয়েকটা প্রোগ্রাম আছে, যত প্রোগ্রামে যাব এই প্রোগ্রামটা সম্পর্কে আমি অবহিত করব। দেখুন, আমাদের আমরা আমাদের দেশে যে নয় বছর থেকে পনেরো বছর, নয় মাস থেকে পনেরো বছর, এর মধ্যে আমাদের সরাসরি যে নার্সারি থেকে আরম্ভ করে আমাদের হাই স্কুল পর্যন্ত সবাই কিন্তু এই টিমের মধ্যে এসে যায় এবং ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সংখ্যাটা এর মধ্যে আছে। সেই ক্ষেত্রে আমরা যারা রাজনীতি করি, রাজনীতির কর্মী আছি, আমরা যদি একটু অ্যালার্ট হই তাহলে ওনাদের এই প্রোগ্রামটা সফল করতে সহজ হবে। তাই আমার সাংবাদিক যে বন্ধুরা আছেন, ভাইরা আছেন, আপনাদের মাধ্যমে এবং রাজনৈতিক অন্যান্য আমাদের বা জামাত ইসলাম আছে, এখানে এনসিসি লোক আছেন, আমাদের ছাত্র প্রতিনিধি আছেন, আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে এই প্রোগ্রামটাকে সফল করার জন্য সবার অবস্থান থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। দিন শেষে মনে রাখতে হবে এই মনোহরগঞ্জটা আমাদের। এখানে যারা আছেন ওনারা আজকে আছেন, কালকে থাকবেন না। আপনাকে, আমাকে, আমাদেরকে কিন্তু আমরা এই মনোহরগঞ্জকে মনোহরগঞ্জে থাকতে হবে এবং মনোহরগঞ্জবাসীর জন্য আমরা কাজ করতে হবে। কারণ যেহেতু আমরা রাজনীতি করি, আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের এই বৃহৎ গোষ্ঠীটাকে সবসময় সেবা দেওয়ার জন্য। পরিশেষে আমি এটুকু বলবো যে একসময় দেখুন আমাদের দেশে একটা প্রবাদ ছিল, এই যে আজকে যে টাইফয়েড, এই টাইফয়েড জ্বর যার হয়েছে তার আর নিস্তার ছিল না।